দখল ছাড়েনি কিন্তু অধিকারী বাবু নিজের দলের দখল ছেড়ে দিয়ে দিদি জাত গদ্দার কে তারা মানুষের সাথে চিরতল করে কি করতে চাইছে ওরা বেটার ভাত দিতে চাইছে পলিসি কোথায় পলিসি কোথায় পলিসি কোন কোন পলিসিতে আরেকটা জাটা আমাদের ঢুকে গেছে লাল

গোটা জেলার মহিলাদেরকে এখানে নিয়ে আসার জন্য এখানে এসে উপস্থিত হয়ে লড়াইয়ের খাতাতে নিজেদের নাম লেখার জন্য কিন্তু আজকে যারা আমাদের মা বোনেরা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের প্রশ্ন শুধুমাত্র মহিলাদের উপরে অত্যাচার না মহিলাদের বেঁচে থাকার লড়াই এ তো আপনারা আসেননি আপনারা এসেছেন মানুষ হিসাবে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য আর মানুষের বাঁচানোর জন্য সেই লড়াইয়ে তাই আপনাদেরকে লড়ছিলাম যারা তো বড় বড় কথা বলছে জিজ্ঞেস করুন না ওদেরকে করুন জিজ্ঞাসা কই কই পেট্রোল ডিজেল দিয়ে কোন নিকাতি বলছিল যে ওরা মনুবাদে রান্নার ঘরে মেয়েদেরকে ঢুকিয়ে দেবার জন্য তার জন্য ওরা বলছে যে আমরা পেট্রোলের এই গ্যাসের দামটা আমরা কমিয়ে দিচ্ছি তো যখন চারশো থেকে বারোশো করেছিল তখন তো বলনি বাবু টাকার তোদেরকে দিচ্ছি আজ তো ঢাক কমালে গোটায় ওরা বলছে নাকি একশো টাকা গ্যাসের দাম কমে গেলে নাকি মহিলাদের এম্পাওয়ারমেন্ট চলে আসবে পায়ের নিচে জমি শক্ত হয়ে যাবে কথা বলার জন্য গলার শির ফোলাতে পারবো মাথা উঁচু করে বাঁচতে পারবো petrol diesel দামে দামের দামটা কমিয়ে দিলে tax ছাড় দিলে বোধ আরও আরো একটু বেশি কথা বলতে পারতাম তার বেলা কি হবে বলছে না কিছু কেন কারণ মাথাটা অন্যদিকে তাদের দমিয়ে দেওয়া আছে নামিয়ে দেওয়া আছে কি বলেছে এরা কি বলছে কি হয়তো ত্রিপুরাতে বিজেপি সরকার চলছে হয়তো की बोल से रिपोर्ट अरे दलित होना बात दे दीजिए नीचा जात होना बात दे दीजिए सिर्फ लड़की होने के लिए যে রাজ্যগুলোতে বিজেপি শাসন পরিচালনা করছে সেখানে সেই সব রাজ্যে মেয়েদের উপর অত্যাচার সব থেকে বেশি এমনকি নিজের জমি না থাকার জন্য যদি অন্যের জমিতে হাগতেও যায় তো পিঠে লাঠির বাড়ি পড়ে তারপরে তাদেরকে ছেড়ে দেয় সন্দেশখালি খালি শুধু উত্তর চব্বিশ পরগনাতে নেজাটের ওই পারে সন্দেশ খালি নেই গোটা রাজ্য জুড়ে ওরা সন্দেশ খালি তৈরি করেছে ছায়া চাইছেন নিয়েছেন তারপর যারা এসেছেন তারা এই হকার্স মার্কেটেরই ঘন্টায় দাঁড়িয়েছে তারপর যারা এসেছেন ওইদিকে দাঁড়িয়ে গেছেন চিত্তাদি বলেছেন যে মাঝের দখলটা নিতে হবে মহিলাদেরকে সামনে বসতে দাও আর কিছু কমরেডরা এসেছেন যারা দূরে দাঁড়িয়ে আছেন সত্যিকারের যদি ছায়া চান তাহলে পার্লামেন্টের ভেতরে লাল झंडा पकड़ने वाला সৈনিককে भेजिए मिल जाएगा ছায়া

যারা সেখানে কাজ করে তারা কি করে পাড়াই পাড়ায় ঘুরে পোয়াতি মেয়েদের নামে তালিকা করে পাড়ায় পাড়ায় ঘুরে সেখানে যে বাচ্চাগুলো বছরের নিচে আছে তাদের তালিকা তৈরি করে তাদের লেখা পড়া তাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তাদের আইসিডিএস সেন্টারে আসা আর পোয়াতি মাগুলোকে তাদেরকে কাউকে একটু মুসুরির ডাল কাউকে কিছু সয়াবিন কাউকে একটু ডিম সেদ্ধ কাউকে এক গলা ছাতু মাখা আর বুকে যাতে দুধটা হয় তার জন্য একটু আয়রনের ট্যাবলেট আর যাতে রক্তটা না কমে গিয়ে বাচ্চাটা বিয়েতে গিয়ে যাতে মরে না যায় তার জন্য তার দেখাশোনা করে আইসিডিএস সেন্টার গুলো আজকে ফাঁকা পড়ে আছে আর আইসিডিএস সেন্টারে যে কর্মীরা যে সহায়িকারা কাজ করছে তাদের বেতন বাড়ছে না আর যদিও বেতন বেড়েছে সেটা যা বাজার দর বেড়েছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়েনি মুখ দেখাতে পারবে তুমি তবে মুখ দেখাতে পারবে চাঁদনী মমতা চাচ্ছো মুখ দেখাতে পারবে লিনা গঙ্গোপাধ্যায় মহিলা কমিশনের চিয়ার শুধুমাত্র সেনার সিরিয়ালের ডায়লগ আর সংলাপ লিখছেন সবটা লাস্ট তিন বছরে প্রচলিত এবং फेमस সিরিয়ালের ডায়লগ লিখছেন লিনা গঙ্গোপাধ্যায় লিখুন এটা আপনার যোগ্যতা এটা আপনার গুণ কিন্তু সন্দেশ খালি ঘুরে এসে হাসি মুখে বলে দিলেন যে ওখানে কোনো ধর্ষণ হয়নি লজ্জা করছে না আপনাদের আজকে যারা গেছেন যে যেখানে খুশি যান ভাগারে নাম লিখাতে গেলে কিছু লাগে না শুধু নাকে একটা রুমাল চাপা দিতে হয় যারা ব্রিগেডের ভাগাড়ে গেছেন লিখিয়ে নিন নাম আমাদের কিছু যাই আসে না কিন্তু কতজন গেছেন বলুন তো পাঁচশো হাজার আর রেপ হয়ে যাবার পরে ক্ষতিপূরণ পাবার জন্য কোন বাপ কোন ভাই কোন মা কোন দিদি আছেন যারা form করে গেছেন যে আমার মেয়ে আমার বউ আমার মা আমার মেয়ের যদি সম্মানটা হানি হয়ে যায় বয়স যদি আঠেরোর নিচে হয় তিরিশ হাজার টাকা দিয়ে দেবে তার জন্য form করে দিলাম রাজ্য সরকার চলছে लड़कियों का एक दाम जो ठीक करते हैं उसको दलाल बोला जाता है सरकार कभी नहीं बोलता

আমাদেরকে আপনারা সেফটি দিচ্ছেন আর যারা খেতে খাওয়া মেহনতি মানুষ প্রতিদিন নিজের রুজি নিজের রুটি নিজের মাথার ছাদের জন্য লড়াই করে তারা আপনাদেরকে সাহসে ভরসাই ভরসায় আঁকড়ে ধরতে পারছে না তারা আপনাদেরকে ভয় পাচ্ছে মমতা ব্যানার্জি নিজে তো ডুববেই আপনাকে নিয়ে ডুববে কিন্তু আপনার বাঁচার কোনো জায়গা থাকবে না তাই সাবধান হয়ে যান সুদিনে যান কি কাজ আপনাদের মানুষকে সুরক্ষা দেবার কাজ জন্য না পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু খেপছে আর খেপে গেলে কিন্তু ভাববেন না যে ঘুষের টাকায় টেবিলের তলায় লুকিয়ে গিয়ে আপনার দিন পার হয়ে যাবে দিন হোমপনা ভি আয়েগা আর তখন কিন্তু আপনাকে এই ঘড়ি মোড়ের নিচে তেবড়ানো বাটি নিয়ে বসতে হবে আপনার যাবার কোনো জায়গা থাকবে না আর মানুষ আপনার বাটিটা থুতু ফেলে দিয়ে যাবে লাখ লাখ টাকা ঘুষ নিয়ে বাড়ি যাচ্ছেন নিজে ছেলে মেয়ের সামনে চোখ তুলে তাকাতে পারছেন তো মানুষের টুটি টিপে দিয়ে কোথায় আছে কাজ

স্কুলে যখন পড়তাম তখন ওরকম মারপিট দেখেছিলাম একটা পাতলা মতন বন্ধু ছিল আর একটা মোটা মতো বন্ধু ছিল দুজনে মারপিট হচ্ছে তো পাতলা মতোটাকে মোটাটা যদি মেরে দেয় তাহলে তো মুশকিল আমরা বন্ধুরা মেলে সব ঠিক করলাম যে যদি মারেই তো পাতলা বন্ধুটাকে আমাদেরকে রক্ষা করতে হবে মোটা বন্ধুটা যতবারই মারতে যাচ্ছে পাতলা বন্ধুটাকে আমরা বাকিরা পার চার দিক থেকে মোটা বন্ধুটাকে ঘিরে বলছি ছেড়ে দে ছেড়ে দে মারিস না মধ্যে ঝগড়া ঝামেলা করিস না ততক্ষণে পাতলা বন্ধুটা মোটা বন্ধুটার পেটে দু দিয়ে তাকে আবার কাবু করে দিচ্ছে আবার মোটা বন্ধুটা রাগে পেছে যখন মারতে যাচ্ছে আমরা তখন সবাই মিলে ওকে ধরে বললাম ছেড়ে দে ছেড়ে দে মারিস না নিজেদের মধ্যে ঝঞ্ঝার ঝামেলা করে লাভ নেই চল আবার বসি সেই সুযোগে পাতলা বন্ধুটা আবার দু ঘুষি ওর নাকে দিয়ে নাক ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে এরকম লড়াই আমরা ছোটতে দেখেছি পার্লামেন্টের -এর ভেতরে মহুয়া মৈত্র তৃণমূল আর BJP -র নেতারা মিলে এই পাতলা আর মোটা বন্ধুদের মারপিট করে গোটা parliament -টাকে ভাগবা দিয়ে দিয়ে আজকে আমাদের কাজ আমাদের কারখানা আমাদের আসন সংরক্ষণকে তারা সেখানে পাস করতে দিয়ে আর parliament -টাকে বেরিয়ে চলে আসছে আসলে তো BJP -র বিল পাস করে দেওয়ার জন্য গ্রিন করিডোর করে দিচ্ছে হ্যাঁ

আর কি কপাল মাইরি আপনাদের একদিকে মুকুল একদিকে টাকা দুর্নীতি ধরবে ও বললো আমার একখানে জোড়াফুল একখানে পদ্মফুল মে তো হু পাগল কালকে ওই হালচাল ওনে দিনের কাজের টাকা ধরে ফেলার জন্য একটা উঁচু ছিল সেইটা দেখার জন্য ওই চেয়ারও তুলে দিল আর দিদিমনি ভিআরপিদেরকে গুলো তোরা পাড়ায় পাড়ায় গিয়ে মোশা মার আর কারু হয়েছে গুনে নিয়ে আনশো পঁচাত্তর টাকা বেতন ছেলেগুলোর

एक पेशेंट एक डॉक्टर के पास गया बोले कि डॉक्टर साहब महंगाई बेरोजगारी देश का कुछ नहीं हमको दिख रहा है डॉक्टर बोला कि तुमको अंधभक्त पश्चिम बंगे तारा बेरोजगारी महंगाई प्रतिदिन मानुषर सम, सम्मान जीवन जीविका लूट हो जाए तारा देखते पाये तारा जिज्ञेस कर दीदी मुनि अपनी रूटी बनाते আপনার রুটিটা গোল হয় এটা প্রশ্ন जैसे वो फिल्म का हीरो अक्षय कुमार वो दादा से पूछे थे कि आपने आम तक कामड़े खान ना चूसे खान एटा मीडिया रोल दम नहीं है दे एक सौ दिन का जितना कर हिसाब नहीं बोले दबे आ जा সমর্থন করেছিল বলেছিল আমাদের না তো মন্ত্রিত্ব লাগবে না তো গাড়ি লাগবে না তো লাগবে মনমোহন সিং তো বললো গাড়ির ছেলেগুলোর জন্য একশো দিনের কাজের গ্যারেন্টি এক লাগবে শুধু ওইটা দিয়ে দাও শুধু একটা আনলে চলে না তাকে সুরক্ষিত করার জন্য তাকে বুলেট প্রুফ জ্যাকেট পরানোর জন্য সোশ্যাল অডিটার হিসাবে ভিআরপি থেকে শুরু করে এমবডার বলে দুটো পোস্টে পর্যন্ত তারা রিক্রুট করেছিল তৈরি করেছিল সেখানেও বন্ধ করে দিলো এদেরকে সোশ্যাল অডিট করতে দিল না যত সোশ্যাল অডিট করতে দিল না তত দুর্নীতি হলো আমার টাকা ওর অ্যাকাউন্টে চলে গেল আমি বিছানায় 72 বছরের বয়স্ক ভদ্রলোক শুয়ে আছি আমি জব কার্ড হোল্ডার হয়ে গেলাম কেন কারণ আমার ছেলে ব্লক সভাপতি তাই আর সে তৃণমূল করে তাই আমার নামে উত্তর দিনাজপুরে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী পার্লামেন্টের ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল চেয়ারম্যান হয়ে গুলোকে কি কি কাজ কাজ আমরা প্রশ্ন করতে চাইছি স্পিকারকে বিধানসভাতে যে স্পিকার বসে আছে আমরা তাকে প্রশ্ন করতে চাইছি এ রাজ্যে দলত্যাগ বিরোধী আইন নেই একজন রানিং এমএলএ কে বিজেপির তাকে আজকে তৃণমূলের ক্যান্ডিডেট করে দিল রানাঘাট লোকসভা আপনি মুকুতমনি અધિકારીকে তা আপনি পদত্যাগ করতে বাধ্য করবেন না বিধানসভা থেকে আপনি মুকুল রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না আপনি সোমেন রাইকে পদত্যাগ করতে বাধ্য করবেন না আপনি কৃষ্ণ কল্লানিকে পদত্যাগ করতে বাধ্য করবেন না তাহলে তো রাজীব বাবুরা যা আশা করবে আরে সে ভালোবাসা তৈরি করার জন্য কেন আজ নিজের দল ছেড়ে অন্য দলে চলে যাচ্ছে একটা নতুন কারখানা বানানোর জন্য কেন কেন আজকে জেলের ভিতরে আছে আগে বাড়িতে দুটো বড় ফ্যামিলি প্যাকেট দাতের মাজন লাগতো এখন লাগে না সরকারি খাতাতে জেলেই দাঁতন মাজন আমাদের ট্যাক্সের পয়সাতে পাঠানো হয় খরচ কমে গেছে চাকরি বিক্রি করেছে শুধু চাকরি বিক্রি করেনি গোটা সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে আমাদের বাড়ির বাচ্চারা কোথায় লেখাপড়া করবে তার ঠিক নেই আমাদের বাড়ির বাচ্চাদের মিড মিলে খাবারের চাল চুরি করে নিল নেতা জ্যোতিপ্রিয় মল্লিক এখানে যে নদীটা আছে যে নদীটাকে মুজিয়ে দিচ্ছে সেই নদীটার পাড়ে বিল্ডিং বানিয়ে দিচ্ছে না যারা নদীটাকে বাঁচানোর জন্য লড়াই করছে তাদের লড়াইয়ের পথটাকে আরো বেশি কষ্টকর করে দিচ্ছে না তাহলে গোটা দেশ গোটা রাজ্য জুড়ে জমিকে লুট লুট করে করে নেওয়া নেওয়া টাকাকে যাদের কাজ ছিল সরকারি শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা জায়গাগুলোকে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেবার কথা বলা কাজের কাজ করা রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা তারা বলছেন যে দাদার সাথে আমার রাজনীতির কথা কম হয় অন্য গল্প বেশি হয় তোমাকে মুখ্যমন্ত্রী বানানো হয়েছে দিল্লির প্রধানমন্ত্রীর সঙ্গে গল্প করতে হয়নি তো বেরিয়ে এসে বাইট কি দিলেন বললেন চোরি চোরি চুপকে চুপকে দাদা সে বাদ হা ভাইপো যাবে না খাঁচাতে বলে তো আমরা সব বাজারে আমরা কি চাই পঞ্চাশটা দিন দু হাজার নশো দশ কিলোমিটার হিনীরা পথ হেঁটেছে হেঁটেছে দাঁড়িয়ে এখান পর্যন্ত আছে কমরে যারা প্রতিটা দিন রাস্তায় থেকে মানুষের কাজের জন্য খাবারের জন্য মাথায় ছাদের জন্য স্বাস্থ্যের জন্য চিকিৎসার জন্য লড়ে গেছে কি বলেছে মানুষ মানুষ বলেছে কাজ চাই মানুষ বলেছে কাজের জায়গা চাই মানুষ বলেছে পেটের ভাত চাই মানুষ বলেছে মাথা হাচু করে বেঁচে থাকতে চায় তার জন্য আইনা শাসন চাই না বড় পশ্চিমবঙ্গে উদাও হয়ে যাচ্ছে मिस्टर इंडिया वाला ফিল্ম দেখেছেন अनिल কাপুর কা দেখেছেন হ্যাঁ কি না बोलते হবে দেখেছেন मिस्टर इंडियाতে দেখেছেন হাতে একটা গড়ি গ্যাজেট করেন না তা রদৃষ্ট হয়ে যেত হ্যাঁ এটা গান ছিল না করতে আমরা प्यार मिस्टर इंडिया से ছিল না গানটা ক্যালেন্ডার ছিল মরে গেল বিখ্যাত ছিল আচ্ছা এত কিছু কেন মনে করাচ্ছি কারণ এই গোটা সিনেমাতে মিস্টার ইন্ডিয়াকে যে অদৃশ্য হয়ে যেত শিক্ষার মতো স্বাস্থ্যের মতো কাজের মতন একশো দিনের কাজের মতন টাকার মতন মান সম্মানের মতন มิสเตอร์ ইন্ডিয়ার উপরে লাল আলো দিয়ে দিলে มิสเตอร์ ইন্ডিয়াকে দেখতে পাওয়া যেত তাই যাওয়ার দৃশ্য হয়ে যাচ্ছে লাল আলো জ্বালাতেই হবে তবে গিয়ে হারিয়ে যাওয়া অদৃশ্য হয়ে যাওয়া কাজ কারখানা পেটের মা নিত্য মাথার ছাত সস্তো চিকিৎসা পড়াশোনা সব ফেরত পাওয়া যাবে তাই রাস্তার লড়াইটা রাস্তাতেই বুঝতে নেবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন কুচিয়ে सवाल উনি খুব লেখাপড়া জানেন আর ইংরেজিতে পটর পটর করেন খুব লেখাপড়া জানেন করতে পারেন এরপর তো লোকসভা ভোটে আসবে বাড়ি বাড়ি ভোট চাইতে আম্মানি হোক আর হিরা হোক সবই একচেটিয়া পুঁজি আর লুট ছাড়া আমাদের আর কোনো কাজ নেই কেউ আম্বানির কোলে দোল খায় আর কেউ হিরানির কোলে দোল খায় সব মহিলা সমিতি বাম মহিলা সংগঠনরা তারা লড়াই করেছে রাস্তায় তারা জিতে নিয়ে এসেছে তারা মানুষের কাছে কথা বলেছে যে গায়ের বইয়ের ঘন্টা থাকতে পারে এতটা প্রধানের পশ্চিমবঙ্গের বামপন্থীরা বলল যে মহিলাদের জন্য আসন সংরক্ষণ হবে কিন্তু তার একটা প্যারামিটার করতে হবে তার একটা মান করতে হবে বলল কত করতে হবে বলল কোন মতেই পঞ্চাশ শতাংশের নিচে যাওয়া যাবে না আসন সংরক্ষণ যে যিনি এত স্মার্ট এত লড়াই করছেন উনসে পুছিয়ে যদি আজ ব্রিগেডে গেছেন আজ ব্রিগেড থেকে ফিরে এসেছেন যে দিদিমণি কোন আটকেলে আর দিদিমণি কোন খাতাতে নিজের মুখ ঢুকিয়ে কথা বলতে পারলেন যে গোটা পশ্চিমবঙ্গে মেয়েদের আসন সংরক্ষণ হবে শতাংশের নিচে শতাংশের উপরে যাবে না এটা মহিলাদের না আসলে গোটা দেশে মেয়েদের উপরে অত্যাচার তখন বাড়ে যখন লুট সর্বোচ্চ হয় কাজের লুট টাকা লুট এতে ভাতের লুট রাখতে হয় ডা যা দুটো পরমাণু বোমা বিস্ফোরণের থেকেও মারাত্মক আতঙ্ক সন্ত্রাস এলাকায় বজায় রাখা যায় যদি দিনের আলোতে বা রাতের অন্ধকারে কোনো মেয়ের আঁচলটা টেনে ধরে তাকে বিবস্ত্র করে দেওয়া যায় এর থেকে বেশি সন্ত্রাস থেকে বেশি আতঙ্ক রাজ্যের মাটিতে দেশের মাটিতে সভ্যতার মাটিতে হয় না তাই লুটের উপরে সন্ত্রাসকে মাথাতে চাপানোর জন্যই খালিতে আজকে ওরা গণধর্ষণ করেছে লুট করেছে ভয় দেখিয়েছে মেয়েদের তাহানি করেছে চার হাজার ফুটো মস্তান গুলো সম্পদ যারা রাস্তায় দাঁড়িয়ে কাজের জন্য কথা বলতে পারে না স্কুল কলেজে বেতন কমানোর কথা বলতে পারে না বিধানসভায় দাঁড়িয়ে মানুষের অধিকারে संपद अरे गंदा गंदी नाली में भी खूबसूरती नजर आता है बस देखने के लिए सुअर का नजर का जरूरत होता है अरे जरा लूट कर

সাথে নিয়ে এসে সামনের দিকে যে লড়াইটা সেই লড়াইটায় জিতে আসতে হবে তাই গোটা নদীয়ার মা বোনেদের সাথে সমগ্র নদীয়ার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষকে এই লড়াইয়ে কে জিততে পারে তার দেখে নয় কার যেটা উচিত তাই দেখে ভোট করার জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের জন্য দেশের জন্য নদীর জন্য এই লড়াইটা লড়ে যাবেন সেই আশায় আপনাদের সবাইকে অভিনন্দন জানি আমার কথা শেষ করছি ইনকালাব জিন্দাবাদ কমরেড মিনাক্ষী মুখার্জিকে লাল সেলাম অভিনন্দন এখানে যারা আছি আমরা আমাদের সমাবেশ এখনো শেষ হয়নি বন্ধুগণ